আমি মটু, সিঙ্গারা পেলেই আমার দিমাগের বাতি জ্বলে ওঠে। আইডিয়া, আমি পাতলু, মোটর মুশকিল আসান করাই আমার কাজ। পুরো ফুরফুরি নগরের ডন আমি জন, আমাকে ধরার ক্ষমতা কারণ নেই। আরে ভাই, আমি ডক্টর ঝটকা, আমার ইনভেনশন মানেই বড় কোনো ঝটকা। ইন্সপেক্টর চিঙ্গামের হাত থেকে বাঁচা ইম্পসিবল, ইম্পসিবল। একটু ডাকাতে। এই তুই উড়ে যাচ্ছিস কেন? পাতলু, তুই যে এমন করবি তা ভাবিনি। সরি মোটু, হাত ফসকে গেল। এই পাতলু, আমার একটা ভালো আইডিয়া আসছে। আবার কি আইডিয়া?
হাই মোটু। ওয়াও, পাতলু।
এই মোটু, সাবধান। এই পাতলু, তোর কাছে কিছু খাবার আছে? না রে, নাই। মোটু, কিছু তো বুদ্ধি লাগাও, খালি পেটে আমার দিমাগ চলে না। পাতলু, আগে সিঙ্গারা খাওয়াও। আজ তো তোমাদের কেউ বাঁচাতে পারবে না। ভুল বললি জান। ঝটকা কি ঝটকা লাগবে এবার।